আজকে কথা বলবো ইউটিউব নিয়ে। আমি হচ্ছি বেঙ্গলি ইউটিউবালে বাবা। চ্যালেঞ্জ তোমরা সবাই দেখছো, যদি কেউ নতুন থাকো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে যেও। আজকে কথা বলবো ইউটিউব নিয়ে। যদি কারো নতুন আইডি থাকে এবং 2-3 মাসের আইডি হয় কিন্তু কোনো মতে কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, আজকে ভিডিও ভাইরাল করার নতুন ট্রিক শেখাবো তোমাদের। চলো তোমাদের স্ক্রিনে নিয়ে যাই এবং অল টোটাল তোমাদের সব কিছু দেখাচ্ছে, কীভাবে ভিডিও আপলোড করবে, কীভাবে কি ভিউ আসবে, কীভাবে ভাইরাল হবে, সব কিছু অল টোটাল আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো। এখন আমরা চলে এসেছি স্ক্রিনে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এবং চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর দেখতে পাচ্ছ, এখন চলে যাবো ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ কোণে ইউর লেখা আছে প্রোফাইল। প্রোফাইলে টাচ করার পর ওই প্রোফাইলে টাচ করবে। টাচ করার পর তোমাদের এমন চিহ্ন দেখাবে। এমন দেখানোর পর তোমরা নিচে দেখতে পাচ্ছ প্লাস চিহ্ন দেওয়া আছে, প্লাস চিহ্নতে টাচ করবে। প্লাস চিহ্নতে টাচ করানোর পর তোমাদের প্রোফাইলে নিয়ে যাবে। এখন চলে এসেছি গ্যালারিতে। এবার তোমরা যে ভিডিওটা আপলোড করতে চাইছো ওই ভিডিওটা বেছে নেবে।
তোমাদের ইউটিউব বাবা চলে।
বেছে নেওয়ার পর এইভাবে হবে দেখবে। তারপর তোমরা এবার মেন হচ্ছে এখানে তোমরা এই যে কোণে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা টাচ করে থাম্বনেল, ইউটিউবে থাম্বনেল লাগাতে পারো। দেখছো আমি কীভাবে থাম্বনেল লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখো। তোমরা এইভাবে থাম্বনেল লাগিয়ে নেবে। এই নিয়মে যদি তোমরা ভিডিও ছাড়ো তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবেই হবে। এইটা হচ্ছে মেন ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে ওয়ার্ড। তুমি যে ভিডিওটা ছাড়ছো তোমার ভিডিওতে তুমি দর্শককে কি বলতে চাইছো, কেমন ভিডিও, কি হচ্ছে ভিডিওর মধ্যে, ওই ওয়ার্ডটা তোমাকে এখানে লিখতে হবে। তুমি প্রথমে এখানে লিখে দিলে,
আমি হচ্ছি বেঙ্গলি বাবা, বালে বাবা ইউটিউবার,
আমি লিখে দিচ্ছি, তোমরা দেখছো ইউটিউবে ভিডিও আপলোড করার নতুন নিয়ম, ভিডিও ভাইরাল হবে, ভিউ আসবে। আমি লিখে দিলাম। এটাকে তোমরা কপি করে নেবে, ঠিক আছে।
বেঙ্গলি বালে বাবা ইউটিউবার আমি।
এটা কপি করে নিলে এখন ছুঁয়ে রাখলে কপি হয়ে যাবে। কপি করার পর তোমার নিচের দিকে অ্যাড ডিস্টেন্স পয়েন্টস, তোমরা এখানে টাচ করবে।
ডিস্ট্রিক্ট স্পঞ্জ, ডিসক্রিপশন কি ডিসক্রিপশন
এখানে টাচ করার পর ওইটা তোমরা পেস্ট করে দেবে ওখানে, দিলে তোমাদের যে কপি লিঙ্কটা করেছিল ওটা চলে আসবে। আর যদি তোমরা কিছু ভিডিওর মতলবে বলতে চাও তাহলে তোমরা আরও কিছু লিখতে পারো, ঠিক আছে।
যদি
তারপর নিচের দিকে চলে আসবে নোট নো, এটা তোমরা পাবলিসিটি করে রাখবে সব সময়ের জন্য, ঠিক আছে।
এ বাবু।
পাবলিসিটি করে রাখলে তোমার ভিডিও অল টোটাল সব অল ফ্যানের সবার কাছে যাবে। তারপর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ no is not mood for keep, এটা সবসময় তোমরা করে রাখবে, ঠিক আছে। এইটা।